আচ্ছা, আপনি কি আপনার সাদা চুলে কলপ ব্যবহারের পরিবর্তে প্রাকৃতিক মেহেদি ব্যবহার করতে চাচ্ছেন, কিন্তু কোনোভাবেই প্রাকৃতিক মেহেদি সংগ্রহ করতে পারছেন না? আচ্ছা, তাই বলে কি আপনার সাদা চুলকে প্রাকৃতিক মেহেদি দিয়ে রাঙানোর ইচ্ছাটা অপূর্ণই থেকে যাবে? অবশ্যই না, কারণ আপনার কথা চিন্তা করেই আমরা আপনার জন্য নিয়ে এলাম প্রাকৃতিক মেহেদি হেয়ার প্যাক। এটি একাধিক প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে তৈরি করা হয়েছে। এতে আছে মেহেদি পাতা, আমলকি, মেথি, রিঠা, শিকাকাই, চা পাতা ও কফি। এটি আপনার সাদা চুলে ব্যবহার করলে চমৎকার একটি ডিপ মেহেদি কালার প্রদান করবে। পাশাপাশি আপনার যদি অল্প বয়সে চুল পাকতে শুরু করে, তাহলে এই অল্প বয়সী চুল পাকাও প্রতিরোধ করবে এই মেহেদি হেয়ার প্যাক। এছাড়াও এটি নিয়মিত ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে, খুশকি দূর হবে এবং আপনার চুল হবে উজ্জ্বল এবং সিল্কি। আপনি যদি এই মেহেদি হেয়ার প্যাকটি সংগ্রহ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা নিচের সেন্ড মেসেজ বাটনে ক্লিক করে দ্রুত অর্ডার কনফার্ম করুন।